মুখ্যমন্ত্রীর ম্যানমেড তত্ত্বে শিলমোহর দিলেন রাজ্যের সেচমন্ত্রী মানস ভুঁইয়া। তিনিও না জানিয়ে জল ছাড়ার দায় ডিভিসির উপর চাপালেন। বীরভূমের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গতকাল রাতে সিউড়িতে আসেন মানস ভুঁইয়া। আর জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করেন তিনি। ওই বৈঠকে উপস্থিত ছিলেন বোলপুরের সাংসদ সহ শাসক ও বিরোধী দলের বিধায়করা। বৈঠক শেষে সেচমন্ত্রী বললেন, ম্যানমেড বন্যা। ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে আর তার জন্য এতগুলো জেলা প্রভাবিত হয়েছে। রাজ্যের যেসব জলাধার রয়েছে সেখান থেকে অল্প অল্প করে জল ছাড়া হয়, কিন্তু ডিভিসি সেটা করে না। উত্তরাখণ্ড, বিহার, ঝাড়খণ্ডের জল এ রাজ্যের ওপর দিয়ে প্রবাহিত হয়, অথচ কোনো টাকা বরাদ্দ করে না কেন্দ্র। এমনই অভিযোগ মানস ভুঁইয়ার। পাশাপাশি তিনি আর কি বললেন শোনাবো।
তাই খুবই সংবেদনশীলভাবে সচেতন হয়ে আমরা বীরভূমের পাশে আছি, থাকবো।
আচ্ছা, ম্যানমেড বন্যার যে কথা বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীও বলছেন, ডিভিসি কি সত্যি না জানিয়ে জল ছাড়ে?
হ্যাঁ, 3,50,000 কিউসেক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তিনবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, ডিভিসি অথরিটিকে অনুরোধ করেছেন, দিল্লিতে 10-12টা চিঠি দিয়েছেন, আমাদের দিয়ে বলিয়েছেন, আমাদের ইঞ্জিনিয়াররা কন্টিনিউয়াস টাচে থেকেছেন। জল ছাড়তে হবে আমরা বুঝি, আরে ধীরে ধীরে ছাড়ো, সময় নিয়ে ছাড়ো, হুড়হুড় করে 3,50,000 কিউসেক বাঁচবে মানুষ বলুন? আজকে 11টা জেলা এফেক্টেড হয়ে গেছে। আমার তো অনেকগুলো ড্যাম আছে, আমার তো অনেকগুলো ব্যারেজ আছে রাজ্য সরকারের, কই আমরা তো হুড়হুড় করে জল ছেড়ে মানুষের ক্ষতি করিনি। আমরা মেজার্ড ওয়েতে আমার ইঞ্জিনিয়াররা, এই দেখুন সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার বসে আছে সমর সরকার, মেজার্ড ওয়েতে টুক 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 করে ছেড়েছি। আর এরা দরজা খুলে ছেড়ে দিল 3,50,000। ঠিকই বলেছেন মুখ্যমন্ত্রী, অ্যাবসলিউট, অ্যাবসলিউটলি। আর আমাদের ভুগতে হচ্ছে। আরেকটা কথা মনে রাখবেন সাংবাদিক ভাইরা, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড টোটাল জলটা এমন পার্ট অফ নেপাল, সেই জল পশ্চিমবঙ্গের উপর দিয়ে বইছে। আমরা শুধু জলের ধাক্কাই খাচ্ছি, কেন্দ্রের টাকা পাচ্ছি না। গত 11 বছর কোনো ফ্লাড ম্যানেজমেন্ট প্রোগ্রামের টাকা দিল্লি দেয়নি, দেয়নি, দেয়নি। ফরাক্কা ব্যারেজ উপরে 40 কিলোমিটার, নিচে 80 কিলোমিটার, 120 কিলোমিটার দায়িত্ব ছিল দিল্লির ফরাক্কা ব্যারেজ অথরিটি। টাকা বন্ধ করে দিয়েছে আজকে 10 বছর, দিচ্ছে মাত্র 19 কিলোমিটার তৈরি, তাও টাকা আসে না।
আজকে নদীর ভাঙনে ক্ষয়ে যাচ্ছে এমব্যাঙ্কমেন্ট, একটা পয়সা পাইনি আমরা। পশ্চিমবঙ্গের সরকার, মুখ্যমন্ত্রী তো 300% ঠিক কথা বলেছেন। তবে এইভাবে মানুষকে মারা যাবে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলাকে রক্ষা করবেন, বীরভূমকেও রক্ষা করবেন।
আরজিকর পরিস্থিতি নিয়ে কি বলবেন?
বলছি, মুখ্যমন্ত্রী বলেছে ও তো চলছে, চিফ মিনিস্টার তো, হ্যাঁ, চিফ মিনিস্টার তো সব রকম প্রয়াস চালিয়েছেন।
আরজিকর পরিস্থিতি
এখন আমি অনুরোধ
বৈঠক এবং এই বৈঠকে প্রশাসনিকভাবে সকলেই ছিলেন। আমরা জানি যে বিগত 13 তারিখ থেকে যে প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সেই প্রাকৃতিক দুর্যোগে বীরভূম জেলায় ব্যাপকভাবে ক্ষয়ক্ষতি হয়েছে এবং সেই ক্ষয়ক্ষতির পরিমাণ কী আছে সেই নিয়ে বিভিন্ন ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছেন তারা তাদের রিপোর্ট রেখেছেন। কিন্তু বাস্তবে যেটা আছে, মানুষ অসুবিধার মধ্যে আছে, এলাকায় যে ব্যাপক ক্ষতি হয়েছে সেক্ষেত্রে মানুষ সমাধান চাইছে। প্রশাসনকে অনুরোধ করব এই ধরনের রিভিউ মিটিং করে রিপোর্টিং যেভাবে হচ্ছে, সরকারিভাবে প্রত্যেকটা দপ্তরের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে যে প্যাকেজ, সেই প্যাকেজের মাধ্যম দিয়ে মানুষকে যাতে আমরা সেই সুবিধা দিতে পারি সেই ব্যবস্থা প্রশাসনিকভাবে যাতে হয়। যে সমস্ত নদী আছে, নদীর তীরবর্তী এলাকাগুলো যেভাবে ভেঙে গেছে, বহু গ্রাম আগামী দিনে হয়তো নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা বারবার অভিযোগ করেছি, বিধানসভাতে বলেছি, আজকেও আমি মন্ত্রীর সামনে বললাম, প্রাকৃতিক দুর্যোগে যেভাবে ক্ষতি হয়েছে তার আগেও নদীগুলো থেকে যেভাবে অবৈধ বালি তোলা হয়, সেই ধরনের কাজকে বন্ধ করার ক্ষেত্রে প্রশাসনিকভাবে কোনো প্রচেষ্টা আমরা দেখতে পাইনি। এবং এতে যে বড় দুর্নীতি আছে, প্রশাসন এর সাথে যুক্ত আছে, সেটাও দেখা দরকার আছে। আমি আমার এলাকার দুবরাজপুরের হিংলো অজয় নদীর তীরবর্তী এলাকার বিস্তীর্ণ এলাকা ভেঙে গেছে, চাষযোগ্য জমি নদীতে মিশে গেছে, বেশ কিছু বাড়ি ডিস্ট্রয় হয়েছে, চাষযোগ্য জমি যে চাষ করেছিল বিভিন্ন ফসল সেগুলো নষ্ট হয়েছে। মানুষ এখনও অনেকে তিরপল পায়নি, তিরপল সাফিসিয়েন্ট না থাকার কারণে পুরো বীরভূম জেলা জুড়েই তিরপলের অভাব হচ্ছে এবং বাড়িগুলো যেগুলো মাটির বাড়ি আছে এখন রৌদ্র হওয়াতে ধীরে ধীরে সেই মাটির বাড়িগুলো ভেঙে পড়ছে এবং মানুষ অনেক জায়গায় অসুস্থ হচ্ছেন। সার্বিকভাবে সমস্ত দিক থেকে যাতে স্বাভাবিক করা যায় পরিস্থিতি, আমাদের বীরভূম জেলার প্রশাসনের যে আজকে বৈঠক মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে হয়েছে, আমরা আমাদের প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা মানুষের যে অসুবিধার মধ্যে দিয়ে তারা আছে সেক্ষেত্রে সমাধান যাতে প্রশাসনিকভাবে হয় সেই ব্যাপারে দৃষ্টি আকর্ষণ করেছি। একই সাথে আজকে মন্ত্রী মহোদয় আমাদের বিভিন্ন বিষয় তিনি বলেছেন এবং তিনি আগামীতে আসবেন এই কথা তিনি বলেছেন। কিন্তু আমাদের বক্তব্য, যেহেতু সামনে পুজো আছে, এলাকার মানুষ এখন যেভাবে পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে আছে, প্রশাসনিক সহযোগিতা কোনোভাবে যাতে রাজনীতি না হয়, সমস্ত মানুষকে একভাবে দেখে প্রশাসনিকভাবে যাতে সেটা ডিস্ট্রিবিউশন হয়, প্রত্যেকটা মানুষ যাতে সুবিধা পায় সরকারিভাবে, সেই আর্জি জানাবো আপনাদের মাধ্যম দিয়ে। এবং আমরা মানুষের সাথে আছি, প্রত্যেকটা মানুষ যাতে সুবিধা পায়, প্রত্যেকটা মানুষ যে দুঃখ দুর্দশার মধ্যে আছে সেই সমাধান যাতে আমরা করতে পারি, প্রশাসনিকভাবে রাজ্যের সরকারের কাছে আবেদন করব যাতে অধিক থেকে অধিকভাবে বীরভূম জেলাকে বিশেষভাবে দেখে যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার সমাধানে যাতে সচেষ্ট হয়।
মন্ত্রী অভিযোগ করছেন যে কেন্দ্র থেকে গত 11 বছর ধরে বন্যার জন্য কোনো ফান্ড আসে না, কি বলবেন?
দেখুন, কেন্দ্র সরকারের কাছে দাবি দাওয়া করার জন্যই রাজ্য সরকার, রাজ্য সরকারকেও তার বিভিন্ন ধরনের যে কাজ, সেই কাজের ইউসি জমা দিতে হয়। সেক্ষেত্রে টাকা দেয়নি বা দেওয়া হচ্ছে না, সেটা রাজ্য সরকারই বলতে পারবে। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মানুষ রাজ্যের যে সরকার আছে সেই সরকারের কাছে প্রশ্ন করছে যে আজকে বাংলায় যেভাবে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে সেক্ষেত্রে পার্মানেন্ট সলিউশন কেন হচ্ছে না? প্রতি বছর আমরা লোককে কোথাও না কোথাও শেল্টার দিচ্ছি, আশ্রয় দিচ্ছি, টেম্পোরারি ব্যবস্থা করছি। এর পার্মানেন্ট সলিউশন সরকারিভাবে করার প্রয়োজনীয়তা আছে। আমরা চাই না তিরপল, আমরা চাই না কোথাও শেল্টার দিয়ে মানুষকে খাবার দিয়ে আমরা ত্রাণ সামগ্রী বিলি করি। আমরা চাই মানুষের মতন মানুষ যাতে বাঁচতে পারে, তার জন্য সরকারিভাবে সর্বোচ্চভাবে কেন্দ্র রাজ্য সবার সহযোগিতাতে প্রত্যেকটা মানুষ যাতে সেই সুবিধা পায়।
বলছে আপনার এলাকাতে সোশ্যাল মিডিয়াতে বলছে আপনি এলাকার নাকি বন্যার অবস্থা আপনি কিছুই জানেন না, আপনি এলাকাতে ঘোরেন না, আপনি নাকি নিখোঁজ, কি বলবেন?
দেখুন, যিনি এই কথা বলেছেন আমরা জানি যে প্রাক্তন বিধায়ক নরেশ বাউরির পিএ, তাকেও আমরা জানি না সেই ব্যক্তি কোথায় থাকেন বা কি বিষয় আছে। আজ পর্যন্ত আমার সাথে কোনোদিন দেখা হয়নি বা আমাকে কোনোদিন কোনো বিষয় নিয়ে এসে বলেন, এ ধরনের ঘটনাও ঘটেনি। আমরা যখন এলাকায় থাকছি, 24 ঘন্টা ওইখানে থাকা হয়, এলাকায় যখন আমরা ঘুরছি, প্রত্যেকটা জায়গায় মানুষ আমাদেরকে দেখতে পাচ্ছে, তৃণমূলকে দেখতে পাচ্ছে না। কারণ আজকে মানুষ এদেরকে সরকার আনার পরে সেই ধরনের কাজ করতে তারা ব্যর্থ হয়েছে। আজকে এলাকায় যখন মানুষ সুবিধা চাইছে, উন্নয়ন চাইছে, তারা কাজ করতে পারছে না, তারা এটা নিয়ে রাজনীতি করতে চাইছে। তার জবাব নিশ্চিতভাবে মানুষ আগামী দিনে দেবে। আমরা মানুষের সাথে আছি, মানুষ আমাদের পাশে আছে এবং মানুষের সমাধান করার জন্য আমরা বদ্ধপরিকর।
এটাকে আপনি কি স্টেপ নেবেন কোনো?
নিশ্চিতভাবে সে ধরনের বক্তব্য যদি তারা দেয়, মিথ্যা কথা যদি বলে, তাদের বিরুদ্ধে আইনজ্ঞ ব্যবস্থা নিশ্চিতভাবে আগামী দিনে নেব।